এই পিঠাটা কিভাবে আমি তৈরি করেছি তো আসুন তাহলে দেখে নেন। আমি খুব সুন্দরভাবে আর খুব সহজভাবেই তৈরি করে দেখাবো। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, পিঠাগুলো কতটা নরম হয়েছে। তো আসুন তাহলে দেখে নেন আমার এই পিঠার রেসিপিটা। তাল দিয়ে খুব সুন্দরভাবে বানিয়েছি, তো সবার ভালো লাগবে। আসুন তাহলে শুরু করি। রুবি কিচেনে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি থাকছে তালের পিঠা। তো এই তালের পিঠাটা কিভাবে তৈরি করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তালের পিঠার জন্য কি কি নিয়েছি বলে দেবো। নিয়েছি তাল, তালটাকে আমি আগের থেকেই কাঁদিটা বার করে নিয়েছি। নিয়েছি চিনি, এক বাটি গমের আটা, এক বাটি চালের আটা, আর নিয়েছি নারকেল কোড়া। নারকেলটা আগে থেকে কুড়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করি। তো প্রথমে আমি চিনি দিয়ে এই যে নারকেল কোড়াটাকে একটা পুর বানিয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এক বাটি নারকেল কোড়া নিয়েছি, একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো চিনি। এক বাটি চিনি নিয়েছি, নারকেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে একটা পুর তৈরি করে নেব। দুটো ফেটানো এলাচ নিয়েছি, দিয়ে দেবো। তো পুরটা রেডি হয়ে গেছে, পুরটাকে নামিয়ে নেব। একদম চিনিটা গলে আঠালো আঠালো হয়েছে, তো নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। তো বন্ধুরা পুরটা একদম তৈরি হয়ে গেছে, পুরটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেবো তালের এই কাঁদিটা। এক বাটি নিয়েছি, সবটাই দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। তো তালের মধ্যে একটুখানি দিয়ে দেবো পানি সামান্য, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তাহলে কাঁদিটা ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় এবার আমি দিয়ে দেবো এক বাটি গমের আটা নিয়েছি, এখান থেকে এক বাটি আটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ি।
এবার আমি ভালো করে এটাকে নেড়ে শক্ত একটা ডোয়ের মতো করে তৈরি করে নেব। যেমন আমরা রুটি তৈরি করি ঠিক সেরকম। তো ডোটা একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকম হবে। ওই অবস্থায় নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। ডোটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। একটু গরম গরম অবস্থাতেই মাখতে হবে। এইভাবে ভালো করে মেখে নেব। আটাটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। আর মাখাটা ঠিক এরকমই হবে, একদম সফট নরম। তো এর থেকে আমি ডো তৈরি করে নেব। একটা লেচি কেটে নেব। তিনটে লেচি কেটে নিয়েছি। এবার আমি রুটির মতো করে বেলে নেব। তো আমি একদম রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু চালের ময়দা, চালের আটা ছড়িয়ে নেব, নিয়ে ভালো করে বেলে নেব। একদম সুন্দর করে বড় একটা রুটি তৈরি করে নেব। রুটিটা আমি বেলে নিয়েছি। এবার আমি একটা গ্লাস দিয়ে কেটে নেব। গ্লাস নিয়েছি, গ্লাসে মাপ করে কেটে নেব। রুটি কেটে নিচ্ছি। এভাবে বাকি রুটিগুলো করে নেব। এর মধ্যে দিয়ে দেব পুর। পুর দিয়ে মুখটাকে সিল করে দেব। এইভাবে একটু ভিতর দিয়ে পানি লাগিয়ে নেব। এবার আমি এইভাবে পানি লাগিয়ে দিয়েছি কোল দিয়ে, এভাবে সিল করে দেব, তাহলে আর ফাটবে না মুখটা। খুব সাধারণ একটা পিঠার রেসিপি। তো এইভাবে একটু আমি ডিজাইন করে নেব, দেখতে ভালো লাগবে। এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি।
হয়ে গেল একটা। এভাবে আমি বাকিগুলো করে নেব। আরও একটা করে দেখাচ্ছি। এভাবে লম্বা করে নিয়ে একটু সাইড সাইড একটু পানি লাগিয়ে নেব। এবার আমি মুখটা সিল করে দেব। ঠিক এইভাবে সিল করে দিতে হবে। সিল করা হয়ে গেছে। এবার আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে ডিজাইনটা করে নেব। খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইভাবেই বাকিগুলো আমি সব করে নেব। কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি বাকিগুলো সব করে নিচ্ছি। পিঠাগুলো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখতে দেখতে কিন্তু আমার সবগুলোই করা হয়ে গেছে। এই যে তো এই যে এক থালা সুন্দর করে করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, যে দারুণ লাগছে কিন্তু। তো সিম্পল ডিজাইনের মধ্যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি চলে যাব কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর এবার এই পিঠাগুলোকে এবার ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে সিম্পল ডিজাইনের মধ্যেই, খুব সাধারণ একটা ডিজাইন। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। তালের এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ হয়, দারুণ লাগে খেতে। এই পিঠাটা আমি গমের আটা দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও ভালো হয়। কিন্তু গমের আটা আর চালের আটা মিশিয়ে যদি ওই রকম ডো তৈরি করা যায় খুব সুন্দর নরম হয়। যাদের দাঁতের সমস্যা, মানে বয়স্ক মানুষ দাঁতে খেতে পারে না, তারা কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেবে। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি আর কত মোটা মোটা হয়ে ফুলেছে। নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এবার আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটা একটা করে সবগুলো ছেড়ে দেবো একটা একটা করে। ব্যাস, এই কটা দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা সুন্দর লাগছে। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তাল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু খুবই সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। তো এক থালা আমি পিঠা তৈরি করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে তালের এই পিঠাগুলা, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এতটাই নরম হয় যে আপনাদের কি বলবো, খুব সুন্দর নরম হয়। তো দেখুন একদম তুলতুলে নরম, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। আর ভিতরটা দেখুন কতটা পুড়ে ঠাসা, একদম সুন্দর। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তো দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু, আর প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর হয়ে ফুলেছে আর কতটা দেখতে সুন্দর লাগছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।